নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে দই পনির। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে বাটার। বাটারটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে টুকরো করা পনিরগুলো আমি ভেজে নেব। এই যে দেখিয়ে দিচ্ছি, টুকরো 200 গ্রাম পনির আমি ভালো করে টুকরো করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু উপকরণগুলো কষিয়ে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দেবো ভেজে রাখা পনির। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার পরোটার সাথে, ফ্রায়েড রাইসের সাথে, পোলাওয়ের সাথে পনির বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এসবের সাথে কিন্তু এই দই পনিরটা খুব ভালো লাগে। ভাতের সাথে কিন্তু খেলে ভালো লাগবে না, আগে থেকেই বলে দিচ্ছি, অনেকে ভাতের সাথে খেয়ে থাকে, তো এই দই পনিরটা কিন্তু ভাতের সাথে একদমই ভালো লাগবে না। ভালোভাবে কষানোর পর দিয়ে দিচ্ছি এখানে খুব অল্প পরিমাণে একটু জল। এটা কিন্তু আপনারা নিরামিষ দিনে করে নিতে পারেন, তাও খাওয়া যাবে। এখন দিয়ে দেবো এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স। আবার একটু নাড়িয়ে নিচ্ছি। গ্রেভিটা কিন্তু অনেকটাই টানিয়ে নিয়েছি, এরকম অবস্থাতে এবার নামিয়ে নেব, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘনত্বটা বেড়ে যাবে, তখন আর খাওয়া যাবে না, শুকনো শুকনো হয়ে যাবে। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে গরম গরম লাচ্ছা পরোটার সাথে এখন সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।